তোকে দেখে আমার চোখটা খুলে গেছে।
দিকে দিকে দেখি।
মানে এত টানিস না, ব্যথা করছে এমনিতেই।
Hello everyone, welcome back to my channel. আমি BITHI NATH, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত।
আজকে
আজকে পার্লার ক্লাস কমপ্লিট করে বাড়ি এসে এক ঘন্টা মতো রেস্ট নিয়ে আমি চলে আসছি কাঁচরাপাড়া, আর মনীষও আসছে কাঁচরাপাড়া। আজকে আমাদের অনেক কিছু কেনাকাটা আছে।
সব
সময়ের মতো আমি আগে পৌঁছে গিয়ে অপেক্ষা করছিলাম।
ফাইনালি কাঁচরাপাড়া আসার পর সেই ব্যক্তির সাথে দেখা হয়ে গেল।
লাইটটা পুরো বেকার খুব। আমার চোখের মধ্যে কি ঢুকেছে, কেমন জ্বলছে চোখটা,
কোথায় বলবি যে আমাকে দেখে তোর চোখটা ভালো হয়ে গেল?
দেখ চোখটা একটু দেখ,
আর আরেকজন চোখটা ঠিক করে দেবে বলে এত টানা টানছে, মনে হচ্ছে আমার চোখের চামড়াটাই ছিঁড়ে চলে আসবে।
লাল হয়েছে,
বোঝা যাচ্ছে না। দেখি এদিকে দেখি,
জ্বালা করছে, প্রচন্ড জ্বলছে।
এদিকে এদিকে দেখি।
মানে এত টানিস না, ব্যথা করছে এমনিতেই।
দেখ তোর জন্য চাউমিন এনেছি,
মামি পাঠিয়েছে।
মামি পাঠিয়েছে।
ওয়াও, হোয়াইট চাউমিন খাবো?
না না তুই দেখে রেখে দে, আমি খাই।
সস নেই? বাড়িতে বানানো
সস নেটা। হ্যাঁ
ভালো হয়েছে, সস হলে আরো ভালো লাগতো।
আমার মামি সবসময় ভালো ভালোই রান্না করে।
মামিও ভালো, মামির রান্নাও ভালো। হুম, এনে ডিম
চলো আপাতত চাউমিন খাওয়া কমপ্লিট করি, পরে কথা হচ্ছে। ভীষণ খিদে লেগেছিল। গেছিলাম সস আনতে, আরেকজন হা করে বসে আছে কখন সসটা দেবো আর খাবে। দাদা দুখানা এনেছি।
পড়ে গেলে
এবার খুশি তো?
হুম
ফ্ল্যাশটা জ্বালানি বলে ভিডিওটা অন্ধকার অন্ধকার আসছে।
বুঝে নেবে ওরা।
তারপর আমরা বিমল সেন্টারে গেছিলাম শাড়ি কিনতে।
ভালোই লাগবে ঠাকুরকে এই শাড়িটা, বল
হুম,
সুন্দর আছে শাড়িটা।
এবার তোমরা বুঝতে পেরেছো শাড়িটা আমরা কার জন্য কিনতে গেছি। হ্যাঁ ঠিক ধরেছো, এটা হলো ঠাকুরের জন্য শাড়ি, কারণ সামনেই ওদের বাড়িতে বড় করে বিপত্তারিণীর পুজো হবে।
তো পুজোর ঠাকুরের জন্য শাড়ি কেনা হয়ে গেছে। দেখো আমার চোখের কি অবস্থা, সেই তখন বলছিলাম না চোখটা জ্বালা করছে, চোখ তো ফুলে ঢোল হয়ে গেছে।
আমাকে সারাদিন না দেখে চোখটা ফুলে গেছে বেচারা।
তোকে দেখে আমার চোখটা ফুলে গেছে। অ্যান্টিভাইরাস।
দেখতে দিনকে দিন সুন্দর হয়ে যাচ্ছে,
সুন্দর হচ্ছিস তুই দিন দিন।
ভাল লাগছে।
নিজে যারে সুন্দর বলে সুন্দর সে নয়।
চা খাওয়া হচ্ছে। এই ব্যক্তি চা খায় না কোনোদিনও, আজকে হঠাৎ চা খেতে শুরু করেছে।
কেন খাচ্ছি সেটাও বল।
কি দাঁতে ব্যথা করছে না কি এই কারণে?
মাথা ব্যথা করছে।
ও আচ্ছা আচ্ছা, মাথা ব্যথা করছে।
চা খেলে দাঁতে ব্যথা কমে যায়?
না না এমনি বললাম।
এখন আমরা এসেছি ঠাকুরের জন্য গামছা নিতে, আর আরেকজন কাগজে বারবার দেখছে, হিসাব করছে কি নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি।
প্রচুর জিনিস কেনা বাকি, প্রচুর জিনিস।
হুম, আর ও একাই যেহেতু পুজো, পুরো পুজোটা সামলায়, মানে ওদের বাড়িতে তো ওই একমাত্র আছে সবকিছু সামলানোর জন্য। তো এখানেও ঠাকুরের জন্য গামছা নিচ্ছে, আর গামছা বারবার পায়ে লাগছে, আর ও সেটা ক্যান্সেল করে আবার নতুন গামছা নিচ্ছে।
বারবার পায়ে লাগছে, এই নিয়ে তিন নম্বর গামছা চেঞ্জ হলো। আমাদের এখনো প্রচুর কেনাকাটা বাকি আছে পুজোর জন্য।
কাকুর সাথে একটা বিশাল ক্যাচাল হলো গামছা পায়ে লাগা নিয়ে।
আর আমি তো ভীষণ এক্সাইটেড পুজো নিয়ে, জানি না পুজোর দিন কতটুকু ভিডিও করা যাবে কি যাবে না, কিন্তু কিছু হলেও তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। ওদের বাড়ির পুজোটা অনেক বড় করে হয়, অনেক লোকজন আসে, দিদি ভাইরা আসবে, সুমিত দারা আসবে, খুব মজা হবে। পরপর এত বছর মোম কিনেছে, এখনো ভুলেই গেছে যে এই এই গলি দিয়েই ও মোম কিনতে এসছে।
এখানে এদিকে
তো আমি ওকে চিনিয়ে চিনিয়ে নিয়ে এসেছি।
দেখো বড় মোমগুলো কত করে? এখান দিয়ে আগের বছর কিনেছিলাম, আমি ভুলে গেছি।
তাহলে ভুলে গেছিস কেন? আমি তোকে নিয়ে আসলাম এখন। ও ওই দিকের একটা গলিতে ঢুকে বলছে মোমের দোকান কোথায়, কত মোমের দোকান ছিল, দেখো কত বড় বড় মোম। এই সেম সাইজের মোমই তো নিয়েছিলি আগের বছর তিনশো টাকা দিয়ে, আমার মনে আগের বছরের আগের বছর, গত বছর তো হয়নি, অসৎ ছিল বলে।
এটা এখন চারশো টাকা। হ্যাঁ এটা চারশো টাকা, এটা পাঁচশো টাকা।
কাকু কমাতে রাজি হচ্ছে না। কত বড় মোমগুলো। এবার নেবো আমরা বাতাসা। রোজ তো ওই ভ্লগটা কন্টিনিউ করে, আজকে আমি ভ্লগ করবো আর ও জিনিসপত্র কেনাকাটা করবে।
হ্যাঁ না, ঘটনা হচ্ছে আমরা আমরা ঘটনা হচ্ছে তুই এদিকে আয় শোন, আমার ভুল হলো।
বল,
আমরা প্রতিবার এখান দিয়ে এসে এদিক দিয়ে যাই, আমি রাস্তাটা ভুলে গেছি।
তুই সব ভুলে যা, আমাকে বল কোথায় যাবি, আমি নিয়ে যাচ্ছি। এখন নিচ্ছি আমরা ঠাকুরের জন্য বাতাসা। এখানে ঠাকুরের জন্য নাড়ু, নাড়ু, চিড়ের নাড়ু, এই চিড়ের নাড়ু বলছি কেন, মানে সব রকমের তিলের নাড়ু সব কিছুই আছে, চিড়ে, খই।
নাড়ু সব বাড়িতে মা বানায়।
তো আমরা এখান থেকে নিচ্ছি বাতাসা। এটা কি গুড়ের বাতাসা? এই যে এটা গুড়ের বাতাসা, গুড়ের বাতাসা নিচ্ছে ঠাকুরের জন্য।
আমাদের কেনাকাটা কমে, এই যে এই মোমবাতিটা কেনা হলো, তাই তো?
ইস, কসমেটিক্স কিনেছি, ওগুলো দেখানোই হয়নি।
যা ভিড়, আর কিছু সময় নেই।
আমি একটা মাস্কারা নিলাম, একটা ময়শ্চারাইজিং ক্রিম নিলাম, আর একটা বড় কোকোনাট অয়েল নিয়েছি, কারণ হেয়ারের মানে হেয়ার অয়েল বানাবো বাড়িতে, সেটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো তোমরা আর ভিডিও করবো না, তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
আবার করবে, বাড়ি গিয়ে দেখবে।
এক ভিডিও কতবার করবো রে?
বন্ধ বন্ধ ভিডিও।
রাত প্রায় দশটা বেজে গেছিলো আর আমাদের ভীষণ মানে জম্পেশ খিদে পেয়ে গেছে। পেট ভরে খাওয়ার মতো বিরিয়ানি ছাড়া আর কোনো অপশানও ছিল না, তাই আমরা ঠাকুরের সমস্ত জিনিস ওখানে একটা দোকানে আলাদাভাবে রেখে এসেছি।
কটা বাজে এখন? সাড়ে নটা। আমরা সব কেনাকাটা কমপ্লিট করে এখন সাড়ে নটার সময় খেতে এসেছি। আজকে বাড়ি যেতে যেতে প্রায় পৌনে এগারোটা মতো বেজে যাবে, তাই তো?
এগারোটা বেজে যাবে।
আমরা মৃত্তিকার সামনে প্রায় এসে গেছি, দেখতে পারবে আলোর ছটা, মানে পুরো রাস্তা পুরো আলোকিত হয়ে গেছে মৃত্তিকার আহ কি বলবো চাকচিক্যতে। দেখো কত সুন্দর, এটা দেখে অনেকটা তামিলনাড়ু টাইপস বা নেপালের কোনো একটা কিছু মনে হচ্ছে।
কত সুন্দর না? আর পাশেই হলো পেট্রোল পাম্প। আর ডিটেলটা এখনই বলছি না, যেদিন আমরা আসবো সেদিন সমস্ত ডিটেল তোমরা জানতে পারবে। তো শেষ করে দেবো ভিডিওটা।
অবশ্যই চলো আমরা বাড়ির পথে যাই,
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, প্রায় রাত দশটা পার হয়ে গেছে। তো আরেকটা আরেকটা ভালো কথা হলো, আমরা এই প্রথম এত রাত হওয়া সত্ত্বেও ভয় পাচ্ছি না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
অন্যান্য সময় কোথাও গেলে যদি অনেক রাত হয়ে যায় আমরা খুব ভয় ভয় বাড়ি যাই যে বকা খাবো না তো, কিন্তু আজকে তো পুজোর কেনাকাটা করতে এসেছি, তাই কোনো ভয় নেই। আমরা বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো এবং দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে দিও, ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।